Hey guys, good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন বাজে সকাল 7টা। আজকে একটু তাড়াতাড়ি ব্লগ স্টার্ট করছি। আর আজকেই ব্লগ স্টার্ট করছি আমার বাড়ি থেকে। আর আজকে আমাদের স্কুলে 2-3 দিন ধরে যা অনুষ্ঠান হয়েছে তোমাদের দেখিয়েছি। তারপরে আজকে আমাদের স্কুল শুরু হবে, স্কুল আজ থেকে স্টার্ট হবে। তারপরে আমরা আজকে স্কুলেই যাব। আজকে বন্ধুদের সঙ্গে খুব মজাও করব। আর স্কুলে তো মোবাইল অ্যালাউ নেই, তোমাদের এসে জানাবো যে মোবাইলটা তোমাদের স্কুলে সারাদিন আমাদের কেমন কাটলো। চলো এখন আবার স্কুলের জন্য রেডি হতে হবে, তার আগে একবার বাগান থেকে ঘুরে আসি, কারণ আজকে বাগানে সব জিনিসপত্র কাটা হচ্ছে, সেগুলো আজকে সব মার্কেটে যাবে। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি সেগুলো। আর বন্ধুরা দেখো কুমড়ো গাছ কত হয়েছে আমাদের ঘরে, দেখো এইগুলো হচ্ছে আমাদের ঘরে কুমড়োর গাছ। আর তোমাদের দেখাই কুমড়ো ফুল একটা হয়েছে কত বড়, দেখো এই পাতার বীজ করে দেখেছো, এইটা দেখো কুমড়ো ফুল কত বড় হয়েছে দেখো। আর দুদিন পরে কুমড়ো হবে। আর লঙ্কা বাড়িতে দেখো এখন লঙ্কা আমাদের তোলাও হয়ে গেছে, তারপর দেখো আবার ফুলও চলে এসেছে। দেখো কত সুন্দর সুন্দর সাদা ফুল হয়েছে, দেখো পুরো বাগানটাই হয়েছে এখন। আর এখন দেখো কত পেঁয়াজের বাগান, দেখো এতগুলো পেঁয়াজের বাগান হয়েছে আমাদের ঘরে বাগানে। দেখো এখানে দেখো মা বসে বসে মার্কেটে যাবে যে ওলকপিগুলো, সেই ওলকপিগুলো এখন বসে বসে এত ওলকপি সব বসে বসে মা একা কাটছে। দেখো কতটা কেটেছে তোমাদের একটু দেখাই, এতটা ওলকপি মা কেটে ফেলেছে এখন। বাগান থেকে এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা দেখো আমাদের ঠিক বাড়ির সামনে দেখো একটা লেবু গাছ হয়েছে, সেই লেবু গাছে এখন লেবু খুঁজছি যে লেবু হয়েছে নাকি, তাহলে এখন লেবু দেখতে পেয়ে গেছি একটাও। দেখো এইখানে একটা লেবু হয়েছে, দেখো আরও কোথায় হয়েছে সেগুলো দেখাবো তোমাদের যখন যদি খুঁজে পাই। এখন একটাই পেয়েছি তোমাদের দেখালাম, কিন্তু লেবু গাছটা কত বড় দেখো। অনেকক্ষণ ধরে লেবু গাছটায় লেবু খুঁজলাম, কিন্তু একটাই লেবু পেয়েছি, এত বড় গাছে একটাই লেবু মাত্র। বাড়ির সামনে দেখো বাগান বাড়ি থেকে যত ওলকপি তোলা হয়েছিল সব এখন বাড়ির সামনে নিয়ে চলে এসেছে দেখো। আর বন্ধুরা এখন আবার স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখো ব্যাগপত্রও গুছিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি সাইকেল নিয়েই স্কুলে দেখো। আর স্কুল থেকে এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে 4:30টার সময়। আর এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর আজকে স্কুলে খুবই কমজন এসেছিলো, প্রায় 10 জন মতো, কারণ আমাদের সামনে পরীক্ষা আছে বলে খুবই কমজন এসেছিলো, তার জন্য আজকে স্কুলে মজাই হয়নি। তার জন্য এখন আবার বাড়িতে ফিরে চলে এসেছি। তো চলো এখন খাওয়াই কী হয়েছে দেখা যাক। আজকে খাওয়াই হয়েছে ডিমের ঝোল আর একটা টমেটোর চাট আর একটা মাছের ভাজা আর ডিমের ভাজা। দেখো এখন আমাদের খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর দেখো এখন হাতে পুরো কালি লেগেছে, একটা পেন ভেঙে গেছে, তারপর দেখো এখানে জামাই হাতে এগুলোতে পুরো কালি মেখে গেছে, মোবাইলেও ধরেছি, মোবাইলেও পুরো কালি লেগে গেছে এখন। আর এখন সেই কালিগুলোকে জল দিয়ে এখন পরিষ্কার করছি, দেখো সাবান দিয়ে জল দিয়ে এখন পরিষ্কার করছি।
আর এখন দেখো পুরোটাও সাফ হয়নি, একটু মতো সাফ হয়ে গেছে, কিছুটা মতো সাফ হয়ে গেছে এখন। আর এখন সন্ধ্যাও হয়ে এসেছে, তো চলো এখন একটা কোথা থেকে একটু বেরিয়ে আসি এখন। আর এখন এসেছি একটু আমাদের ঘরে বাগান বাড়ির দিকে বেড়ানোর জন্য। দেখো এখন কত বড় বাগান বাড়ি, আর এখানে দেখো মা আর বাবা মিলে এখন ঘাস বাছছে বাগান বাড়ি থেকে। আর এখন বাগান বাড়ি থেকেও বাড়িতে চলে এসেছি। তো চলো বন্ধুরা একটু সমুদ্রের পাশ থেকে এখন একটু বেরিয়ে আসি। আর বন্ধুরা এখন সমুদ্রের পাশেও চলে এসেছি। দেখো সমুদ্রে কি সুন্দর সুন্দর ঢেউ উঠছে, দেখো পুরো সমুদ্রটা। আর এখন সমুদ্রের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো এইটা হচ্ছে সমুদ্র, কিন্তু দেখো এইখানে যে এক একটা তোমাদের বাঁশ পোতা রয়েছে, এইগুলো কেন পোতা রয়েছে? কারণ এই যে সমুদ্রের জোয়ার যখন হয় তখন মৎস্য, আমাদের এখানে যারা মাছ ধরে তারা এইসব জায়গায় খুঁটো, প্রত্যেকটা খুঁটো পুঁতে রাখে যাতে মাছ ধরা হয়। জোয়ারের সময় যখন জলটা আমাদের পুরো ওই যে হোটেলের সাইডে জল চলে যায়, যখনই জাল বসিয়ে দিলে সকালে হয় একটা দুটো, কখন যার ভাগ্যে যেরকম মাছ থাকে সেরকম লেগে যায়, তারা ধরে, আর সেই সব মাছই বিক্রি হয় আমাদের এখানে। কখনো কখনো আমাদের ঘরেও আগে যখন জাল বসানো হতো, আগে আমাদের ঘরেও প্রায় মাছ ধরতাম অনেক অনেক, কিন্তু মজা আসছে যতটা না মাছ পড়ে, কিন্তু দেখতে আনন্দ খুবই লাগছে। আর তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমাদের হোটেলগুলো দেখিয়েছি আমাদের সমুদ্রের পাশে, এই সব যে হোটেলগুলো, এইগুলো যে তোমাদের রুম প্রাইস আমি কালকে বলেছিলাম, আজকে আমি তোমাদের রুম প্রাইসটা পুরো আমি জেনেই এসেছি। কারণ এক একটা প্রত্যেকটা হোটেলে আমি কিছু হোটেলে জিজ্ঞাসা করেছি যে তোমাদের হোটেলের রুম প্রাইসটা কেমন। হোটেলের রুম প্রাইসটা বন্ধুরা তোমাদের এক একটা করে দেখাচ্ছি। দেখো এক একটা হোটেলের এক একটা রুম প্রাইস। ওখানে যে তোমাদের গোলাপি রঙের হোটেলটা দেখা যাচ্ছে, তোমাদের See beach সাইডে পড়ে যাবে 4200 টাকা, 4200 টাকা পড়ে যাবে। আর তারপরে যে এইটা আছে, এই হোটেলটা সাদা রঙের, এই যে কটা হোয়াইট হোটেল যতগুলো আছে এই পর্যন্ত, এইসব তোমাদের প্রত্যেকটা রুম প্রায় পড়ে যাবে 5000 টাকাই পুরো। আর ওটা একটু কম দাম। আর এরপরে যে যত তোমরা ওদিকে যাবে রুম রেট আরও হাই। আমি সেদিকে যখন যাই বললো 5200 টাকা স্টার্টিং। তারপরে ওদিকে একটু জিজ্ঞাসা করতে, ওদিকে বলো 6000 উপরে স্টার্টিং। কারণ ওদিকটায় আমাদের মনসা মন্দিরের দিকটা ওদিকটা হলেও কিন্তু ওদিকে যতটা যাবে রুম রেট আরও হাই। আর ওদিকে আরও দেখার জিনিসপত্র অনেক বেশি। ওদিকে হোটেলের এদিকটা না যতটা হোটেলগুলো সুন্দর লাগে, কিন্তু আমাদের Mondarmoni ব্রিজের দিকে পুরো লাস্টের দিকে দেখতে দেখতে সুন্দর লাগে, কারণ সেদিকে মোহনা রয়েছে Mondarmoni ব্রিজের পাশে, তার জন্য তোমরা খুবই আনন্দ পেতে পারো। তো বন্ধুরা তোমাদের Mondarmoni সমুদ্র সৈকতটা একটু ঘুরে নিলাম, আর একটু এসেও আমার একটু মন শান্তি হয়ে গেল, কারণ বাড়িতে বসতে ভালো লাগে না, একটু ঘুরতে। আমাদের বাচ্চা ছেলেরা এখন তো কিছুটা বড় হলেও সেই মন তো বাচ্চাই থেকে গেছে, তার জন্য এখন একটু বেড়াতেও চলে গেলাম, আর বেড়ানো তোমাদের ঘুরেও দেখালাম। তো চলো এখন একটু আমিও ঘুরে নিলাম, আর Vlog video বানানো হয়ে গেল। তো চলো তোমাদের এখন আবার বাড়িতে ফিরে যাই।
Oh, so suddenly you poison the air.
আর এখন বাড়িতেও ফিরে চলে এসেছি। আর এখন দেখো হালকা হালকা পুরো সন্ধ্যা হয়ে এসেছে। আর বন্ধুরা এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট। আর বন্ধুরা এখন সমুদ্রের পাশেও চলে এসেছি। দেখো সমুদ্রে কি সুন্দর সুন্দর ঢেউ উঠছে, দেখো পুরো সমুদ্রটা। জোয়ারের সময় যখন জলটা আমাদের পুরো ওই যে হোটেলের সাইডে জল চলে যায়, যখনই জাল বসিয়ে দিলে সকালে হয় একটা দুটো, কখন যার ভাগ্যে যেরকম মাছ থাকে সেরকম লেগে যায়, তারা ধরে, আর সেই সব মাছই বিক্রি হয় আমাদের।